মানুষ প্রথমে যখন বিজনেস শুরু করে, যে কোনো একটা জিনিসের উপর ফোকাস করে, ফোকাস করে বিজনেস শুরু করে। যখন বিজনেসে দাঁড়িয়ে যায় তখন তার দৃষ্টিটা চারিদিকে ছড়িয়ে পড়ে। তা আমাদের ইউটিউবে এই দালাল প্রথম দালালি করতে নামে পরকীয়ার। তার আগে controversy করতো, কিন্তু এখন দালালি করে। তা controversy করার পরে দেখলো এতে লাভ নেই বেশি, এবং একটা জায়গা থেকে এমন একটা ঝাঁটার বাড়ি খেলো যার জন্য তাকে পিছনে হাঁটতে হলো কিছুটা। তারপরে শুরু করলো পরকীয়া। পরকীয়া করার পরে এখন আবার অন্যরকম দালালি শুরু করেছে। তা চলো সবটাই তোমাদের কাছে বলবো। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। শীতের সকালে ছুটির দিনের এক কাপ গরম চায়ের সঙ্গে তোমাদের আজকের ভিডিও শুরু হলো। চলো, তা পরকীয়া করতে হলে আমাদের ওয়াইটিতে এক দালাল আছে, তার সাপোর্টটা সবাই পায়, এটা সবাই জানে। সবাই জানে যে পরকীয়ার দালালকে লইটা শুটকি, দালাল, ডাইনি, ঘোড়ামুখী, অনেকগুলো নাম, অনেকগুলো উপাধি তার ইউটিউব থেকে পেয়েছে। মানুষ ভালো কাজের জন্য এক একটা প্রাইজ পায়, আর এ এমন নোংরা নোংরা কাজ করেছে যার জন্য একে নানান রকমের ভূষণ দেয়া হয়েছে নামের। তা পরকীয়ার দালালি করতে করতে জুত হচ্ছে না, জুত হচ্ছে না, লাভ কম খরচা বেশি। তার মানে লাভ কম খরচা বেশি। এবার এমন একটা কাজ করতে হবে যেখানে ডাইরেক্ট দালালি হয়, ডাইরেক্ট। আরে ওই যে বারবার তুই বলছিস না সন্দীপ হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপে সন্দীপ নাই রে, ঢেবনি মেয়ে ছেলে, ওই গ্রুপে সন্দীপ নাই। ওই গ্রুপটা ভিউয়ার্সরা তৈরি করেছে, ওর অ্যাডমিনও হচ্ছে ভিউয়ার্সরা, বুঝলি? ওখানে অ্যাডমিনও ভিউয়ার্সরা, সেখানে আমাদের কয়েকজনকে অ্যাড করেছে, তুই হয়তো এটা জানিস না। যাই হোক, তোকে এটা নিয়ে বেশি বলার দরকার নাই। যাই হোক, দালালি করতে করতে এখন পরকীয়ার দালালি করতে করতে এখন জমি জমার দালালি শুরু করছে, প্রমোটারি প্রমোটারি। কারণটা কি? এই যে সম্পত্তির ভাগ, সম্পত্তির অধিকার, হ্যাঁ, কাকে সম্পত্তি পাইয়ে দেওয়া, এগুলো কাদের কাজ? দালালের কাজ, মধ্যমণিদের কাজ। তাই এখানে রুমালিকে বারবার বলা হচ্ছে সম্পত্তির ভাগ নাও। তার বাবার ভাগ, তার মায়ের জমির ভাগ, তার ভাইয়ের জমির ভাগ সে নেবে কি ছেড়ে দেবে, তোর এত গাত্রদাহন হচ্ছে কেন? যদি এত কষ্ট হয় তা এক কাজ কর না, গেজার কলকে টান দে, টান দিয়ে নেশা হয়ে শুয়ে থাক। অসভ্য। রুমালি তার বাবার বাড়ির সম্পত্তি ভাগ নেবে কি না নেবে সেটা তার বাবার আর তার ব্যাপার, তার মধ্যে তুই ঢুকছিস কেন? তুই ঢুকছিস কেন? কোথায় কখন গিয়ে ঢুকতে হয় কতটা জানিস না? জানিস না, তাই না? পরিবারের মধ্যে ঢুকিস, কিন্তু এমন ঢোকা ঢুকিস না যেখান থেকে তুই বেরোতে পারবি না। মনে আছে যখন জন্মেছিলি পৃথিবীতে তখন কিন্তু উলঙ্গ অবস্থায় জন্মেছিলি, তুই না, আমরা সবাই। এখন এই বয়সে এসেও উলঙ্গ করে তোখানে যেখান দিয়ে এসেছিলি সেখানে চলে যেতে বাধ্য হবি তুই। যাই হোক, এবার বলি, সন্দীপকে তার বাবা মা সমস্ত সম্পত্তি দিয়েছে।
দিয়েছে, তার বোনকে দেয়নি। তার বোন কোথায় কমপ্লেন করেছে? তার বোন কোথায় কমপ্লেন করেছে তুই জানলি কি করে? তাকে দেবে না, সন্দীপকে সব দিয়েছে। যদি দিয়ে থাকে সন্দীপের বাবা রুমালির পারমিশনেই দিয়েছে, রুমালির সঙ্গে আলোচনা করেই দিয়েছে রে। তোর এত গাত্রদাহ হচ্ছে কেন? তোর বাবার সম্পত্তি নেই? নেই, তাই না? তোর বাবার সম্পত্তি নেই, অতএব তোর ভাগ পাওয়ারও কোনো দরকার হয় না। তা এখন তোর শ্বশুরকে বলবো যে মাস্টারমশাই আপনি এক কাজ করুন, আপনার ছেলেকে বলুন তুই এই বউকে নিয়ে বাড়ি থেকে চলে যা, তোকে সম্পত্তির ভাগ দেবো না, দেবো না। তোর সম্পত্তি তোর পাওয়া কষ্ট আছে, তোর ননদ তোকে কি যে করবে তুই এখনো বুঝতে পারছিস না। হয়তো বাবার সম্পত্তি অর্ধেক পাবেই ছেলে, কিন্তু তুই বলার কেড়ে? তোর ননদ যদি তোকে বলে আমি সম্পত্তি নেব না, তোর শ্বশুর জোর করে দিতে পারে? দিতে পারে না। তাহলে তোর এত গাত্রদাহ হচ্ছে কেন? সন্দীপের জমি, সন্দীপের বাবা সন্দীপকে জমি লিখে দিয়েছে, রুমালিকে দেয়নি, তোর এত জ্বালা হচ্ছে কেন? দালালি খাবি কত টাকা? তোর ওই মানে ঠনঠনি গোপালের সঙ্গে কত টাকায় তোর এগ্রিমেন্ট হলো যে এই বলে বলে যদি আমার শ্বশুরের সম্পত্তিটা যদি তুমি আদায় করে দিতে পারো, তোমাকে এই টাকা, এই অংশ আমি তোমাকে দেবো। ঠনঠনি গোপালের সঙ্গে তোর কোনো যোগাযোগ হয়েছে নাকি? হতেই পারে, হতেই পারে। লম্পট লোকেদের সঙ্গে তোর বেশি চরিত্র, তোর বেশি যোগাযোগ। বন্ধুরা, ওই মন্দিরের সঙ্গে যে ছেলেটা, বৌদিবার ছেলেটা যাকে কিছুদিন আগে ও খুব খিস্তি মেরেছিল, কিছুদিন আগে খুব খিস্তি মেরেছিল, হঠাৎ করে সেই বৌদিবার ছেলেটা ওর কাছে ভালো হয়ে গেল। কমিউনিটিতে দিয়েছিল, লাথি মেরেছিল, তাতেও লজ্জা নেই। ও একটা র্যাপ সং বের করেছে। আচ্ছা তোমরা কি একবার শুনে আসো তো, ওর মধ্যে কোথায় তোমরা ভালোর কি পেলে? ওই গানের না আছে সুর, না আছে ছন্দ। র্যাপ আমরা শুনি, র্যাপ শুনি, কিন্তু ওটা কি র্যাপ হয়েছে? র্যাপ হয়েছে ওটা? ওর কি ভালো দেখলো হঠাৎ করে ও বৌদিবার ছেলেটার পেছনে পড়ে গেল কেন? তাকে কেন খোঁচাচ্ছে? তাকে কেন এই মানে হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করছে কেন? যাতে করে ও আর একটা controversy অন্যভাবে তৈরি করতে পারে। মন্দিরা এখন ভালো আছে, সংসার করছে স্বামীর সঙ্গে, শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে মিলেমিশে সংসার করছে, ননদের সঙ্গে। ওর এটা মানতে পারছে না, ও আবার ওই বৌদিবার ছেলেটাকে হাতের মুঠোয় আনছে, তাকে প্রলোভন দেখাচ্ছে, তাকে টোপ দিচ্ছে। সব থেকে বড় কথা, এই নারীদের থেকে পুরুষ সঙ্গে বেশি পছন্দ করে। না হলে যেসব পরকীয়া করা ছেলেগুলো, যারা অন্যের বউয়ের সঙ্গে পরকীয়া করে, এ তাদের সঙ্গে গিয়ে যোগাযোগ করে। কারণটা কি? কারণটা কি? ওই বৌদিবার ছেলেটার সঙ্গে যোগাযোগ করার কারণটা কি? এই নূতন করে ওর সঙ্গে আবার যোগাযোগ করতে চাইছে। ছাট মাল যেগুলো ছাট মাল, তার সঙ্গে বেশি পরিচয়। নইলে দেখো ওই ফোকলা দাঁতের সঙ্গে এর কি সম্পর্ক? ফোন করা, কথা বলা, আড্ডা মারা, সেখানে শুধুই কি ওই ভাই ভাই হয়? তুই লোককে ভাই ভাই বলে সাইয়া বলিস, সেই জন্যেই এই ভাইয়া রোগের ইয়েটা তোর ধরেছে। মন্দিরা ভাই উচ্চারণ করতে পারবে না।
আজকে তোর এই যে ছাটমালগুলোকে নিয়ে তুই যে একটা নতুন বিজনেস খুলেছিস, তোর এই বিজনেসের গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, দেখে নিস। আজকে সম্পত্তির ভাগ, সম্পত্তির ভাগ, তাহলে শিলা দেবী তার মায়ের সম্পত্তি পাবে না কেন? সেখানে গিয়ে একটু কথা বল, বল শিলার মামাদের গিয়ে, শিলার ভাইদের গিয়ে বল যে তোমরা তোমার এক বোনকে সম্পত্তির ভাগ দিয়েছে, যে বাড়িটায় আছে শিলার বাপের বাড়ি যেটা, সেটা তিনটে অংশ, একটা তার বড় ভাই, একটা তার ছোট ভাই, আর একটা অংশ বোন নিয়েছে। তাহলে শিলা দেবীর অংশটা কোথায়? কোথায়? রুমালি যদি এখান থেকে ভাগ নিতে হয়, শিলাকে ওখান থেকে ভাগ দিতে হবে। হয়তো শিলার ভাগটা রুমালি নেবে, কারণ সে তো তার দিদাকে মা বলতো না, তাদের বাড়িতে মানুষ হয়েছে, তাদের বাড়ি থেকে বিয়ে হয়েছে এবং তার অধিকার ওই বাড়িতে সবার বেশি। তাহলে তুই কেন গলা ফাটাচ্ছিস মাঝখানতে? গলা ফাটাচ্ছিস কেন? মাঝখান দিয়ে গলা ফাটাচ্ছিস কেন? আর এই সেপটিক ট্যাঙ্কের কথা তুই বললি, সবার নাকি কেকের মশলা খুঁজতে সেপটিক ট্যাঙ্কে যাওয়া লাগবে। তুই জানিস সেপটিক ট্যাঙ্কে কি থাকে? জানিস না। একটা স্যানিটারি বাথরুম করতে গেলে, স্যানিটারি ট্যাঙ্কি করতে গেলে, বাথরুম পায়খানা করতে গেলে তার কিছুটা কুয়োর ভাগ থাকে, তিনটে পোর্শন থাকে, তিনটে পোর্শন থাকে সেখানে যে ট্যাঙ্কিটা থাকে তার তিনটে পোর্শন থাকে। প্রথমটায় মল জল এক হয়, মল জল এক জায়গায় চলে যায়, সেই লেয়ার থেকে পরের ট্যাঙ্কিটায় আসে, মল একদিকে থাকে একদিকে জল থাকে, মল জল ভাগ হয়ে যায় দ্বিতীয় ট্যাঙ্কিতে। তৃতীয় যে ট্যাঙ্কিটা থাকে সেটা পুরো একটা গ্যাস নির্বাহ একটা ট্যাঙ্কি, সেখানে সিমেন্টের কোনো গাঁথনি থাকে না, থাকলেও মাঝকে মাঝকে ফোকর থাকে, তার মধ্যে খোয়া থাকে, রাবিশ থাকে, তারপরে বালি থাকে, চুন দেয়, এগুলো দিয়ে একটা ফাঁকা ট্যাঙ্কি করে রাখে। এবং যেটা সিমেন্টের প্রলেপ দিয়ে ঢাকা হয় না, মাটির সঙ্গে সরাসরি ট্যাঙ্কির ওই ট্যাঙ্কিটা মাটির মধ্যে ওই রসটা শুষে যায়। তৃতীয় ট্যাঙ্কিতে শুধু কি আসে, ওই যে মল আর জল আলাদা থাকলেও ওই জলের শোষানিটা তৃতীয় ট্যাঙ্কিতে আসে, গন্ধটা মাটির মধ্যে, ওখানে শুধু জলের রসটা আসে, জলের রসটা আসে, তাতে ট্যাঙ্কিটা ভরে না, দীর্ঘদিন ওই ট্যাঙ্কি ব্যবহার করা যায়, আর সেই পায়খানা থেকে কোনো দুর্গন্ধ বেরোবে না। ওই মাটির সঙ্গে যে সেপটিক ট্যাঙ্কিটা বলে, ওটা হচ্ছে ওই পয়জনটাকে নষ্ট করার ট্যাঙ্কি। তুই জানিস না কিছু, কিছু জানিস না, আমি জানি, কারণ জেলা পরিষদ থেকে যখন এইসব ট্যাঙ্কিগুলো আসতো না পঞ্চায়েতের মাধ্যমে, আমি প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলাম, আমরা মেম্বার ছিলাম তো, আমরা দেখতাম কিভাবে ট্যাঙ্কিগুলো তৈরি হয়, আমাদের বলে দেওয়া হতো, শিডিউল দেওয়া হতো। তুই তর্ক করতে এসে সেপটিক ট্যাঙ্ক কাকে বলে জানিস? সেখানে মল জল সব একসঙ্গে থাকে না, সেখানে শুধু আসে গ্যাসীয় পদার্থ আর তরল একটুখানি জৈব জলীয় পদার্থ।
অসভ্য, জানে না কিছু না, মাঝখান দিয়ে একটা কথা কয়, খুব বড় বড় বাতলা মারে সেপটিক ট্যাঙ্কে। ওই যে সঞ্জয় বলেছে তোর সেপটিক ট্যাঙ্কেও যা লাগে না, তুই সোজাসুজি মুখ দিয়ে চেটে কোমোটার মধ্যে মুখ দিয়ে তুই থাকিস, অসভ্য। তাহলে এবার বলি তোর বাবার বাড়ির কথা। কয় বিঘে জমি আছে তোর বাবার? তিন বোনই ভাগ নিবি তো? ভাগ নিবি তো? আগে নিজের ভাগটা নিয়ে দেখা, তারপরে রুমালির ভাগের কথা বলিস। তোর বাবার আছে কি তার ভাগ কি জানিস? আমরা দুই বোনে আমার ভাইকে সব সম্পত্তি লিখে দিয়েছি, লিখে দিয়েছি বাবাকে দিয়ে। কারণ আমাদের একটাই কথা, আমার বাবা মা ভালো থাকুক, আমার ভাই আমার ভাই বউ বাবা মাকে দেখে, অতএব ওই সম্পত্তি তাদের প্রাপ্য। আমরা লিখে দিয়েছি, আমাদের অভাব নেই, আমাদের বাড়ির জায়গা আছে, আমাদের বাড়ি আছে, আমার বোন তো আমার মতো 10 জনকে কিনে রাখতে পারে। তাহলে আমাদের দরকার কি? বাপের সম্পত্তি ভাগ নেব কেন? আমাদের কি খাওয়ার কোনো অবস্থা নেই যে বাপের সম্পত্তি নিয়ে ভাগ নেব? হ্যাঁ, আমরা চাইলে আমার বাবা দিত। আমার ভাই বলেছিল দিদি তোরা কিছু কিছু নে, আমরা বলেছি না, যেটুকু আছে তোর। কিন্তু আমার মায়ের সম্পত্তি, আমার মা তার বাপের বাড়ি থেকে, আমার দাদু মরে যাওয়ার আগে ওনার অনেক সম্পত্তি ছিল, একসময় জমিদারের মতো 300 বিঘে সম্পত্তির মালিক ছিল আমার দাদু। তা সেই দাদু মরে যাওয়ার আগে তার 7 মেয়ের জন্য অংশ রেখে গেছে, আমরা জানতামও না। এখন যখন সব জমি জায়গা ভাগ বাটোয়ারা হচ্ছে, মেয়েদের নামের অংশ জায়গা মামারা দিয়ে বের করে দিয়েছে, এবং খুব তাড়াতাড়ি আমার মা সেই সম্পত্তির মালিক হবে এবং উনি ওখান থেকে বেচে সেই টাকা নিয়ে আসবে এখানে। মা বলেছে তোদের 3 ভাই বোনকে দেবো। আমি বললাম আমাদের দিতে হবে না, তোমরা ভালো থাকো। মা বলেছে না, তোর বাবা তোকে বাবারটা নিস নি, আমারটা নিতে হবে। দিক, যা দেবে দেবে, কোনো আবদার নেই, কোনো আবদার নেই, যতটুকু দেবে সে যতটুকুই হয় আশীর্বাদ হিসাবে নেব। আর এই সম্পত্তি না ভাগ্যে থাকা লাগে। আমরা জানতাম না দাদুর সম্পত্তি আমার মা পাবে, আমরা তো কেউ জানতাম না। যাই হোক, এটা বলে তোকে লাভ নেই, মানসিকতা থাকা লাগে, মানসিকতা থাকা লাগে। সম্পত্তি কপালে থাকলে এমনি হয়ে যায়, সে যেখান থেকেই হোক, নিজে কিনে হোক, বাবার হোক, ঠাকুরদাদার হোক, মামার হোক, যে কোনো দিক দিয়ে হয়। তোর কি আছে রে? তোর শ্বশুর যদি লাত মেরে ওখান থেকে তাড়িয়ে দেয় না তোকে, তোদের তুই বাড়ি ভাড়া করে থাকার মতো যোগ্যতা তো নেই, বাড়ি ভাড়া করে থাকার মতো যোগ্যতা না। যোগ্যতা যদি থাকতো তুই অনেক আগে বাড়ি ভাড়া করেই থাকতিস। তোর খুব ফ্ল্যাটের লোভ, তাই না? ফ্ল্যাটের লোভ। কার কাছে একটা ফ্ল্যাট চেয়েছিলি? কার কাছে বলেছিলি তো তোমার এই একটা ফ্ল্যাট বাড়ি, তোমার সম্পত্তি আছে গ্রামে, তোমার বাবার বাড়ি আর একটা ফ্ল্যাট আছে। তা একটা ফ্ল্যাট সে বিক্রি করে দেওয়ার কথা বলেছিল যে দুটো ফ্ল্যাট কেন, একটা ফ্ল্যাট আমি বিক্রি করে দেবো। তখন বলেছিলি, কি বলেছিলি? যে ফ্ল্যাটটা আমাকে দিও, আমাকে দিও, তোমার তো এত আছে, ওইটুকু আমাকে ছেড়ে দাও, আমি থাকবো, আমার খুব শখ, আমার একটা থাকার জায়গা নেই। লোভী পাপিসটা, ওই জন্য খুব খুচুর খুচুর আরম্ভ করেছিলি, তাই না? কিন্তু সপাটে মুখে জুতোর বাড়ি খেয়ে, লাথি খেয়ে সেখান থেকে ছিটকে বেরিয়ে এসেছিস। পরে সম্পত্তিতে তোর লোভ নেই, তাই না? অ্যাকচুয়ালি তোর বাবা তো ভিখারি, তোর বাবা ভিখারি, লোকের দোকানে কাজ করে খায়। ওই একটুখানি জমি, বাড়ির জমি, তাছাড়া মনে হয় আর কিছু নেই। তোর ঠাকুরদাদার সম্পত্তি আছে না, সেখানে ভাগ নিতে বল তোর বাবাকে, যা যা সেখানে ভাগ নিতে বল। বাড়ি থেকে তো বের করে দিয়েছিল তোকে পেটে থাকতে। ছোটবেলায় তোর মা, মানে তোরকে পেটে নিয়ে তোর মা খেতে পায়নি, খেতে পায়নি, তোর বাবা লেবারগিরি করে খাইয়ে, ওই জন্য তোর মাথার নাকি চুল উঠে গেছে।
তুই জানিস সায়েন্স? তুই ছোটোবেলায় তোর মা অফিস টু মানে পেটে থাকতে খায়নি বলে তার চুল উঠে গেল, দেখেছিস? রাস্তাঘাটে যেসব লেবাররা থাকে, ইট ভাটার যারা লেবার থাকে, তারা ভালো মন্দ খেতে পায় না, কিন্তু তাদের বাচ্চাদের মাথায় কত চুল দেখেছিস? চুল দেখেছিস? চুলটা ওঠে অনেকটা বংশের জন্য, অনেকটা রোগের কারণে, অনেকটা রোগের কারণে। আর তুই বললি তোর মাথায় চুল নেই এই কারণে, তাই না? জানে না, শোনে না, অসভ্য, একদম অশিক্ষিত মূর্খ, ডিগ্রিধারী অশিক্ষিত। ওই আমাদের ইয়ে টকঝাল মিষ্টির ইপসিতা ঠিকই বলে, ও ডিগ্রিধারী অশিক্ষিত, ও জানেই না। ওর মা নাকি ছোটোবেলায় খেতে পেতো না, সেই মানে ছোটোবেলায় না, ও পেটে থাকতে নাকি খেতে পেতো না, সেই জন্য চুল উঠে গেছে। তোর শরীরে কি বলবো আর, শরীরে কোনো একটা হরমোনের এদিক ওদিক হলে চুল উঠে যায়। যেমন থাইরয়েড থাকলে চুল ওঠে, থাইরয়েড থাকলে তার চুল উঠবেই, এটা কেউ রক্ষা করতে পারবে না। সব সময় অশিক্ষিতর মতো কথা বলে আর এসে উল্টোপাল্টা ইয়ে করে। আজকে তুই সেপটিক ট্যাঙ্কে সবাইকে নামতে বলছিস, তাহলে একবার বসতো উজ্জ্বল কণিকাদের সেপটিক ট্যাঙ্ক কোনোদিন ভরে নিয়ে এই জন্যে তাদের কত গু খেয়েছিস তুই, কত গু খেয়েছিস। এবার বন্ধুরা তোমাদের একটু পুরনো কথা স্মরণ করিয়ে দিই। ও যখন ওর চ্যানেলটি কিভাবে দাঁড়াবে কিভাবে দাঁড়াবে ও বুঝতে পারছিল না, বুঝতে পারছিল না কিভাবে দাঁড়াবে। তখন মৌমিতা বসাক, তার খুব ভিউ ছিল, মানুষ তাকে পাগলের মতো ভালোবাসতো, দেখতো। তার সঙ্গে যোগাযোগ করে এই ছোট লোক নিজে, তার সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ করে তার সঙ্গে পীড়িত করে, করে ওর বাড়িতে নেমন্তন্ন করেছিল। সেই মেয়েটি ওদের বাড়ি আসেনি, নিশ্চয়ই কোনো কারণ ছিল। কোথা থেকে না কোথা থেকে সে সত্যি বেঁচে গিয়েছিল, নইলে তার খাওয়ার খোটা এখনও তাকে খেতে হতো, খাওয়ার খোটা এখনও তাকে খেতে হতো। সে আসেনি বলে ও কিছু বাজার করেছিল, সেই সময় বাজার করেছিল, সেই বাজারে কত খরচ হয়েছে, আসেনি কেন, সেদিন থেকে তাকে গালাগালি দেওয়া শুরু করলো। মানে দেখো কি মানে কিভাবে ঘটনা ঘটায়। মানে আমরা নেমন্তন্ন খেতে গিয়েছিলাম বলে আমরা গালাগালি খাই, আর ও যাকে নেমন্তন্ন করেছিল, নিমন্ত্রণ যাকে করেছিল সে আসেনি বলে তো গালাগালি খায়। এমন অবস্থা হলো, সেই চ্যানেলটা পুরো মুখ থুবড়ে পড়লো এর ডাইনির জন্য। এ যাকে ধরে তার হাড় মাস খায়, চামড়া দিয়ে ডুগডুগি বাজায়। সে কিন্তু একে এখন সেদিন শুনছিলাম যে কেন আর কারোর ওপর রাগ নেই, যা হয়েছে হয়েছে, যে যা করেছে করেছে। অথচ এ তাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন তাকে নিয়ে নানান রকমের নোংরা ভিডিও করে গেছে, নোংরা ভিডিও করে গেছে। ও আবার এখন সতী সেজেছে, ওকে নিয়ে 40টা চ্যানেল ভিডিও করে। আহারে, তুই প্রধানমন্ত্রী হয়েছ, তোমারে 40টা লোক দুবেলা জুতো মারে, তোমার মুখটা তো জুতো খেতে খেতে থ্যাতলা হয়ে গেছে একদম। সেই কি বলবো, তোর মুখের যে আসল চেহারা না, কত মেকআপ করিস, মেকআপ করে একেবারে 4 আঙুল পুরু করে দিস। নইলে আমার এই 55 বছর বয়স, 54 প্লাস মানে 55। আমার চামড়াও মনে হয় তোর মতো অত কুচকায়নি, বুঝতে পারলি? বিনা মেকআপে বাইরে যাই, যারা সামনাসামনি দেখেছে যে না আমার চামড়া কুচকায়নি। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তারপরে হঠাৎ করে উজ্জ্বল কণিকাকে নিয়ে ভিডিও করা, তারপরে তো ওখান থেকে একটা স্ট্রাইক খেলো। স্ট্রাইক খাওয়ার পরে এই শুরু হয়ে গেল। ওরে বাবারে বাবা, ওদের বাড়িতে যে কাকটাও বসতো তাকেও গালিগালাজ দিত। একটা স্ট্রাইকে, একটা স্ট্রাইকে ও কাকটা যা বসতো কাকটাকেও গালিগালাজ দিত। বাপরে বাপ। তারপরে তো পীড়িত করতে গেল কাকুলির অন্দরমহলের সঙ্গে, তার সঙ্গে কথাবার্তা বলে ইয়ে টিয়ে করে, ওমা একদিন দেখি সত্যি সত্যি তার বিরুদ্ধেও ভিডিও করছে, তার বিরুদ্ধেও ভিডিও করছে, তার সঙ্গে সম্পর্ক ভেঙে গেল। তারপরে আস্তে আস্তে সঞ্জয়, হ্যাঁ না আমাদের সঙ্গে তো সম্পর্ক আগে আমি ভেঙে দিয়েছি, আমি ভেঙে দিয়েছি, কারণ ওর ওই ভিডিও করা আমার পছন্দ হতো না, আমি বারণ করেছি ওকে, ও শুনতো না। তারপরে আমার মতো আমি চলতে শুরু করলাম। কিন্তু ওকে ওর বিরুদ্ধে ভিডিও করি কবে জানো? যেদিন ও উজ্জ্বলের পিতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল, কণিকার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল, সেদিন থেকে ঘেন্না এসে গেছিল ওর উপরে। সেই ঘেন্নায় ওর বিরুদ্ধে ভিডিও করেছিলাম। এবং সেদিন সুলতা আমাকে বলেছিল, গীতাদি এটা করো না, নিজেদের মধ্যে মিটমাট করে নাও। আমি বলছি, না, ওর সঙ্গে মিটমাট করা যায় না, যায় না। আজকে সেই সুলতা তার বিপক্ষে। আমি বলেছিলাম সুলতা যেদিন ওকে চিনতে পারবে বড্ড দেরি হয়ে যাবে। তারপরে শুরু করলো সঞ্জয়, একে একে সবাই ওর পাশ থেকে সরে গেল। কেন? তুই যদি এতই ভালো হবি তাহলে এতগুলো মানুষ তোর থেকে সরে গেল। প্রত্যেকটা মানুষ খারাপ, তুই একা ভালো। প্রত্যেকটা মানুষ খারাপ, তুই একা ভালো। এবার বলি, মন্দিরার সঙ্গে সম্পর্ক করতে গেল। মন্দিরাকে 1.5 বছর ধরে নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। ওই প্রথম বৌদিবার ছেলেটাকে ভাইয়া সাইয়া বানিয়েছিল এবং ওর ভিডিও দেখে দেখে মন্দিরার মনে হয়েছিল যে না করেও যখন দোষ হচ্ছে তাহলে কিছু একটা করি। ওরা দুজন আলোচনা করেছিল, এটা শুনেছিলাম, এটা শুনেছিলাম। তারপরে যাই হোক অনেক ঘটনা ঘটলো, মন্দিরা ওকে কমিউনিটিতে তুললো, চ্যানেল উতরে গেল। তারপরে চললো মন্দিরার না বলা কিছু কথা ভিডিওর মাধ্যমে বলে ভিউ নেওয়ার জন্য। শেষে এমন একদিন আসলো, মন্দিরা ওকে জোড়া পায়ে লাথি মারলো, জুতো মারলো। সেই জুতো আর সহ্য করতে পারে না, এমন জুতো মারলো, এমন জুতো মারলো, এখনও মাঝে মাঝে তাকে গিয়ে ভালোবাসার চিমটি কাটে, ভালোবাসার চিমটি কাটে। এমন ভাব করে যে মন্দিরা হয়তো আবার ওকে ডেকে নেবে। কোনো দিন না, কোনো দিন তোকে ডাকবে না, তুই সে আনন্দে থাকিস না যে কোনো দিন মন্দিরা তোকে ডেকে নেবে, তোকে ডেকে নেবে। লজ্জা নেই। মন্দিরা যেভাবে ওকে বলেছে, ছি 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 ছি, আহা রে। ওরও নাকি 10 বছরের ছোট, ওর কারোর সঙ্গে সম্পর্ক আছে, পরকীয়া আছে। তাহলে বুঝলে ও কেন পরকীয়াকে সাপোর্ট করে? এক নম্বরের অসভ্য জানোয়ার মেয়ে ছেলে।
মা 3 মাস বয়সে তার মেয়েকে তার মায়ের হাতে তুলে দিয়েছিল। তার মেয়ে মা চেয়েছিল হয়তো নিজের একাকিত্ব ভুলতে নাতনিকে চেয়েছিল, গরিব ঘরে মেয়েকে বিয়ে দিয়েছিল, তার অনুশোচনা হচ্ছিল, সেই জন্য নাতনিকে চেয়েছিল। কিন্তু জানে না শিলাদেবী সেই মা ওর বেইমান হয়ে দাঁড়াবে, সেই মা ওর বেইমান হয়ে দাঁড়াবে। শিলাদেবী নিজের মায়ের কাছে তার সন্তানকে দিয়েছিল মানুষ করতে, সে কিন্তু সংসার ছেড়ে পরপুরুষের হাত ধরে যায়নি চলে। আর সেখানে সন্দীপের বউ শরীরের জ্বালা মেটাতে ও অন্য পুরুষের হাত ধরে 3 বছরের একটা বাচ্চাকে ছেড়ে সংসার ছেড়ে চলে গেছে। ও তার সাপোর্ট করছে। কত বড় নোংরা মহিলা না হলে তার সাপোর্ট করে। এবং ওর ওই নোংরামি করার পরে সন্দীপ কেন মেনে নেয়নি? সন্দীপ কেন বলেনি তোমাকে ভালোবাসি, তুমি নোংরা গুয়ে ডুব দিলেও তোমাকে আমি স্নান করিয়ে ঘরে তুলবো? ও সোমনাথকে বলতো ধমেসার বউয়ে পরকিয়া করে সেটা আবার মেনে নেয়, লজ্জা করে না, হ্যান করে না ত্যান করে না। আবার কিছুদিন পরে বলে দেখেছি সোমনাথ কত ভালো, মন্দিরাকে মেনে নিয়েছে। তোর মা পরকিয়া করেছে, তোর বাপ মেনে নিয়েছে, কারণ তোর বাপের কিছু করার ছিল না। তাই বলে কি সন্দীপ মেনে নেবে? সন্দীপের মা পরকিয়া করে প্রমাণ দিবি তারপরে, নইলে তোর মা পরকিয়া করে সেটা সবাই বলতে থাকবে। লোককে বলো, আর লোকেরটা নিতে তোমার কষ্ট হয়, তাই না? আজকে কোন জায়গায় সন্দীপের মার সঙ্গে তুই ওই মানে ফোকলার প্রেমিকার কথা তুলনা করিস? কোন হিসাবে, কোন হিসাবে? সন্দীপের মা অভাব অনটন সব কিছু সহ্য করে মাটি কামড়ে তার শ্বশুরবাড়ি পড়ে আছে। এখন সে স্বচ্ছন্দে আছে, তার ছেলে তাকে রানী করে রেখেছে। সেটা সৌভাগ্য থাকা লাগে। দেখ তোর শাশুড়ি কি কপাল পোড়া, একটা মাত্র ছেলে, সে মায়ের দেখাশোনা করে না, বাবার দেখাশোনা করে না, অথচ সেই বাবার বাড়িতেই তোরা থাকিস, তোদের লজ্জা করে না? লজ্জা করে না যে শ্বশুরের ভিটেতে বাস করছিস সেই শ্বশুরকে তুই দেখিস না? এত বড় ছোট লোক। তুই কণিকাকে বলতিস শ্বশুরকে খাটিয়ে সবাই মেরে ফেলেছে, মেরে ফেলেছে। আজকে তোর বরটাকে ভেড়া করে রেখেছিস, গলায় শিকল দিয়ে রেখেছিস, দু পাইয়া থেকে চার পাইয়া জন্তুতে তৈরি করেছিস, তুই লোকের বিচার করিস? ছি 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 ছি। তোর ওই বলে না, ওই গঙ্গা জলে ছিটে নিয়ে সতী হওয়া যায় না, গঙ্গা জলে ছিটে নিয়ে সতী হওয়া যায় না। সতী তার কাজে কর্মে কথাবার্তায় তার চাল চলনে বোঝা যায়, চাল চলনে বোঝা যায়। আমরা একটু এই আমি সন্ধ্যাবেলা, গতকালকে সন্ধ্যাবেলা ভিডিওটা করে আমার পরে খারাপ লাগছিল যে এরকম না বললেই হতো, কিন্তু গায়ে জ্বালা ওঠে। তুই যখন এইসব আনসাট বলিস না, তখন তোকে তো মারতে পারি না জুতো দিয়ে, সেই জ্বালাটা ভিডিওর মাধ্যমে খাটাই। তোকে এত জুতো মারা হয়, এত জুতো মারা হয়, তা তো শিক্ষা নেই, মুখ বাজিয়ে গলা বাজিয়ে, আর তোকে নাকি ভয় পায়। থু, তোর ভয়ের ভয় পায়। তা উজ্জ্বল কণিকার নাম নিয়ে একটা ভিডিও কর দেখি, কত বড় বাপের বাঘিনী তুই, কত বড় সিংহে তুই, কত বড় সিংহে দেখা। উজ্জ্বল কণিকার নাম নিয়ে একটা ভিডিও কর দেখি তোর দম কত, তখন তো পাছার মধ্যে আছলা চলে যাবে।
কথা বলবি ভেবে চিনতে বলবি, সব কিছুর দালালি করতে যাস না। কে কার সম্পত্তি পাবে না পাবে সম্পূর্ণ তাদের ব্যাপার, তাদের বুঝতে দে। তুই যেটা নিয়ে ভিডিও করছিস কর, তোর তো এছাড়া ভাত হবে না। আর তুই যত করবি আমরাও আছি তোকে জুতানোর জন্য। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।